A55 5G দিচ্ছেন, তাই বলে কি প্রাইস বেশি না কম?
জি জি দিচ্ছি, প্রাইজও কমায় দিচ্ছি, গিফটও দিচ্ছি রমজান উপলক্ষে।
ওকে, আচ্ছা,
2 in 1। এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 360 রোটেট টাচ স্ক্রিন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 32,000 টাকায়।
32,000 টাকায়।
11 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 38,000 টাকায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, 38,000 টাকা।
আর
সারা বাংলাদেশে laptop নিলে ডেলিভারি চার্জ ফ্রি Laptop Valley থেকে পবিত্র রমজান উপলক্ষে।
জি জি
ওকে, 360 রোটেট।
360 রোটেট XPS 13, এটা হচ্ছে কোর i7 এর 7 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 38,000 টাকায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, কত কত? 38,000 টাকায়।
38,000। এটাতে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, 15.6 ইঞ্চি ডিসপ্লে আছে।
প্রাইস
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 28,000 টাকায়।
28।
28,000 টাকায়।
ওকে,
2K display দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 38,000 টাকায়।
কত? 38,000 টাকা।
8 GB RAM, 256 GB SSD দিয়া, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়া এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 28,500 টাকায়।
আচ্ছা, হ্যাঁ, 28,500 টাকা নিতে পারবে। কয় ভাই, স্যামসাং গ্যালাক্সি A55 যেটা সুযোগ আছে আমাদের এখান থেকে laptop কিনলেই উপহার আছে, এবং প্রতিটা laptop এ কিন্তু 100% অরিজিনাল চার্জার পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, ব্যাগ পাবেন, এগুলো কিন্তু সব laptop এ থাকছে।
হ্যাঁ, উপহার আছে। হ্যাঁ, থাকছে।
এছাড়াও আরো গিফট দেওয়ার সুযোগ আছে।
গিফট
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, স্যামসাং গ্যালাক্সি A55 5G gift করে দিবেন laptop কিনলে,
অবশ্যই গিফট, laptop কিনলেই সুযোগ আছে স্যামসাং এর একটা ফোন জেতার, স্মার্ট।
তাই নাকি?
জি।
মানে laptop কিনলে স্যামসাং গ্যালাক্সি A55 5G phone জেতার সুযোগ আছে Laptop Valley থেকে, রাইট?
সুযোগ আছে, প্লাস হ্যাঁ, প্লাস নিশ্চিত পুরস্কার আছে, laptop কিনলে একটা গিফট পাবেনই এই কুপন উঠালে।
ওকে, মানে হচ্ছে অনেকগুলো গিফট আছে, তার মধ্যে সর্ববেস্ট পুরস্কার হচ্ছে আমাদের হচ্ছে স্মার্টফোন, আর যে কোনো নিশ্চিত পুরস্কার থাকবেই।
ফোন থাকবেই।
আচ্ছা, এখানে কিন্তু দেখেন laptop এর কিন্তু হিড়িক পড়ে গেছে, মানে এত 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 laptop. এখানে দেখেন বক্স বক্স বক্স, এই পাশে প্রচুর পরিমাণে laptop, প্রচুর প্রচুর প্রচুর, মানে হিউজ laptop. গতকাল স্টক আসছে, ভাই আমাকে আর্জেন্ট ফোন দিছে, ভাই তাড়াতাড়ি আসেন, ভিডিও করেন সবার জন্য, এবং স্যামসাং গ্যালাক্সি A55 আপনার ভিউয়ার্সকে দিয়ে দেন। আমি বললাম কেমনে ভাই?
জি।
কয় ভাই স্যামসাং গ্যালাক্সি A55 যেটা সুযোগ আছে আমাদের এখান থেকে laptop কিনলেই, এজন্য আপনাদের জন্য ভিডিও করতে আসছি। এখন বলেন প্রথমে কোন laptop দিয়ে শুরু করবেন ভাই?
হ্যাঁ, তারপরে laptop কিনলে তো অবশ্যই গিফট পাবে।
ভাই ও গিফটগুলো রাখেন, ও গিফটগুলো রাখেন, ওগুলো পরে দেখাবো।
হ্যাঁ,
আপনি laptop কোথা থেকে শুরু করেন সেটা বলেন।
laptop হচ্ছে ইউজ কোয়ান্টিটি আছে।
হিউজ, হ্যাঁ,
হ্যাঁ, ইউজ কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে একটা পপুলার laptop, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 3190, 3189, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম
8 GB variant, 4 GB variant, দুইটা ভেরিয়েন্টই স্টক অ্যাভেলেবেল আছে।
হুম
4 জিবি ভেরিয়েন্টটা আমাদের কাছে নিতে পারবেন 360 রোটেট যেটা, সেটা আমাদের কাছে নিতে পারবেন অনলি 13,500 টাকায়।
হুম, 13,500 টাকায়।
হ্যাঁ, আর 8 জিবি ভেরিয়েন্টটা নিতে পারবেন অনলি 15,000 টাকায়, অরিজিনাল চার্জার সহ, একদম একদম অরিজিনাল চার্জার, কপি চার্জার প্রমাণিত হলে পুরস্কার পাবেন।
ওকে, অরিজিনাল চার্জার সহ। আচ্ছা, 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 আপনার শপের অ্যাড্রেস তো বলেন না ভাই।
আমাদের শপের Address হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর আছে শাহআলী প্লাজা। শাহআলী প্লাজার পিছনেই Dewan Market, Dewan Market দ্বিতীয় তলা আসলে 3 নম্বর শপ laptop Valley. ওকে, মানে শাহআলী প্লাজার পিছনে কিন্তু Dewan Market, Dewan Market প্লাজার পিছনেই, জি, শাহআলী প্লাজার পিছনে গেটেই।
Shah Ali প্লাজাতে না, শাহ আলী প্লাজার পিছনে দেওয়ান মার্কেটে। হ্যাঁ, এরপর এরপর কুইক করেন।
হ্যাঁ হ্যাঁ, এরপর হবে ডেল ব্র্যান্ডের একটা laptop, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7470।
হুম হুম হুম
এটা হচ্ছে Core i5, Core i7 দুইটা মডেলই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
হুম
প্রোডাক্টটা দেখান কতটুকু কন্ডিশন ফ্রেশ।
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM পাবেন, 256 GB SSD পাবেন, সাথে গিফট তো পাবেনই, নিশ্চিত একটা পুরস্কার পাবেন কুপন উঠালেই।
প্রাইস
প্রাইস পড়বে এটা অনলি Core i5টা পড়বে 19,500 টাকা। হ্যাঁ, Core i7টা পড়বে 20,500 টাকা দিয়ে দিব,
19,500 টাকা। মানে 20,500 টাকায় laptop কিনে A55 5G Samsung Galaxy জেতার সুযোগ আছে।
সুযোগ আছে। হ্যাঁ, এরপর নিতে পারবেন এইচপি ব্র্যান্ডের একটা laptop 360 রোটেট, এটা হচ্ছে Ryzen 7 G7 435 G7 Ryzen 7, 16 GB RAM, 256 GB SSD, 360 rotate product আমাদের কাছে নিতে পারবে অনলি 38,000 টাকায়।
আচ্ছা, এরপর বলেন। হুম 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 আচ্ছা, হুম 38,000 টাকা।
38,000 টাকায় 360 Ryzen 7,
ওকে ওকে, প্রতিটা laptop এ কিন্তু 100% অরিজিনাল চার্জার পাবেন আপনারা।
চার্জার পাবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এরপর?
হ্যাঁ, এরপর নেবে হচ্ছে এইচপি এলিট বুকের 840 G6, 840 G6, 830 G6, দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল।
হ্যাঁ, হুম হুম আচ্ছা,
840 G6 নিতে পারবে অনলি 27,500 টাকায়।
27,500 টাকা,
হ্যাঁ, 840 G6, 830 G6 নিতে পারবে অনলি 26,500 টাকায়
26,500 টাকা। অনেকগুলো কোয়ান্টিটি আছে, আপনারা বেছে নিতে পারবেন দেখেন।
নিতে পারবেন।
হ্যাঁ, এরপর?
এরপর নিতে পারবে এইচপি এলিট বুকের 840 G7, Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 NVMe SSD নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি 39,000 টাকা।
হুম হ্যাঁ, আচ্ছা, হুম 39,000 টাকা। অনেকগুলো কোয়ান্টিটি আছে, আপনারা বেছে নিতে পারবেন। এবং আমাদের ভিডিও যারা দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওটির টাইমলাইনে শেয়ার দিয়ে রেখে দিবেন, স্ক্রিনশট দিয়ে ভাইকে এসে দেখাবেন, স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপর বলেন।
জি জি, এরপর নিতে পারবে যারা বিগ ডিসপ্লে চাচ্ছে, টাচ স্ক্রিন, জেডবুক সিরিজের 15 U G6 G5, দুইটা মডেলই আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
এটা হচ্ছে Core i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 NVMe SSD plus touch screen, glossy touch.
হুম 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 কত রাখবেন?
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 40,000 টাকায়।
হ্যাঁ, 40। ভাই প্রাইস কমাই দিছেন তো?
40,000 টাকায়, অনেক প্রাইস কমানো।
মানে A50,
15 6 i7 ZBook series.
ওকে ভাই, স্যামসাং গ্যালাক্সি A55 5G দিচ্ছেন, তাই বলে কি প্রাইস বেশি না কম?
জি জি জি, দিচ্ছি, প্রাইজও কমায় দিচ্ছি, গিফটও দিচ্ছি রমজান উপলক্ষে।
ওকে, প্রাইসও কম, গিফটও বেশি।
জি, এরপর নিতে পারবেন এইচপি জেডবুক সিরিজের 14 U G6 i7 এর প্রোডাক্ট, 16 GB RAM, 512 NVMe SSD নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি 40,000 টাকা।
এরপর? হ্যাঁ হ্যাঁ, হুম কত? 40,000 টাকা। ওকে, এরপর দেখেন অনেক প্রত্যেকটা laptop এর হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা এখানে দেখে বেছে নিতে পারবেন। এরপর বলেন। হ্যাঁ,
এরপর হচ্ছে জেড বুকের ফায়ারফ্লাই।
ফায়ারফ্লাই। ওরে ভাই, এ তো নতুনের মতো আছে।
হ্যাঁ, ফায়ারফ্লাই G8। Core i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 NVMe SSD দিয়ে নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি 44,000 টাকা।
কত? 44?
44।
44। প্রাইস কমাই দিয়েছেন।
হ্যাঁ, 8 generation, 11 generation G8।
11 generation G8 Laptop.
G8।
ওকে, এরপর?
এরপর নিতে পারবে এইচপি প্রোবুকের একটা সিরিজ G9। Core i5 এর 11 জেনারেশন, কোর i7 এর 11 জেনারেশন, দুইটা মডেলই আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা
কোর i5 এর 11 জেনারেশন, 15.6, 16 জিবি র্যাম, 512 NVMe SSD দিয়া। এটার মডেল হচ্ছে HP 450 G9। এটা আমাদের কাছ থেকে নিতে পারবে G8।
হুম হুম হুম
হ্যাঁ, G8। G8 এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 38,500 টাকায়।
38,500 টাকায় laptop নিয়ে Samsung Galaxy A55 জেতার সুযোগ আছে।
laptop. জি।
ভাই, ফোনটা হাতে নেন, ফোনটা হাতে নেন তো ভাই, ফোনটা হাতে না নিলে ভাই একটা ফিল আসতেছে না ভাই।
জেতার সুযোগ আছে। <laughs>
মানে ফোনটা হাতে না নিলে, এই দেখেন, দেখেন আপনার কাছে রাখেন, laptop দেখেন আর ফোন দেখাবেন ভাই, যাতে সবাই বুঝতে পারে। যে কোনো laptop নিলে Samsung Galaxy A55 জেতার সুযোগ।
তারপর নিতে পারবে এইচপি এলিট বুকের 8450 G8। Core i7, Core i5 দুটা মডেলই স্টক অ্যাভেলেবল আছে। কোর i5টা নিতে পারবে আমাদের কাছ থেকে 850 G8, 16 GB RAM, 512 NVMe SSD দিয়া। প্রোডাক্টটা কতটুকু ফ্রেশ দেখান।
অস্থির ফ্রেশ, অনেক ফ্রেশ।
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 43,000 টাকায়।
দেখেন কতগুলো কোয়ান্টিটি আছে।
আর কোর i7টা নিতে পারবে 47,000 টাকায়।
কোর i7 নিতে পারবে
47,000 টাকা G8। আর কোর i5 নিতে পারবে।
ওকে, এরপর?
এরপর নিতে পারবে এইচপি এলিট বুকের 840 G8।
G8।
Core i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 NVMe SSD দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 42,000 টাকা।
কত? কমাই দিচ্ছেন প্রাইস।
41,000 টাকা।
এটার সাথে কি থাকবে ভাই?
এটার সাথেও মোবাইল পাবে।
মোবাইল পাবে।
পাওয়ার সুযোগ আছে।
আচ্ছা, এটার সাথেও
প্লাস নিশ্চিত একটা পুরস্কার পাবে কুপন ওঠাইলে।
ওকে, মানে কুপন উঠাইলে নিশ্চিত পুরস্কার থাকছে, তার সাথে ভাই 100% অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, মাউস তো এগুলো তো ফ্রি দিবেই ভাই।
হ্যাঁ। হুম হুম।
ওকে।
তারপরে পাবে এইচপি প্রোবুকের 440, 430 G6, দুটা মডেলই আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে।
এইচপি প্রোবুক, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
440 G6, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে নিতে পারবো আমাদের কাছ থেকে অনলি 24,500 টাকা।
অনলি 24,500।
500 টাকা। G6।
24,500 টাকায় laptop কিনে সাথে সাথে কি ভাই স্যামসাং গ্যালাক্সি A55 জেতার সুযোগ।
সুযোগ আছে।
ওরে ভাই, আচ্ছা, কামরুন নাহার আপু কমেন্ট করছে, আমি কি মোবাইল পাবো laptop কিনলে?
প্লাস পুরস্কার আছে।
ভাই, আপনি না, সবাই পাবে। মানে যে laptop কিনবে সেই মানে ফোন পাওয়ার সুযোগ মানে থাকছে তার, যে কিনবে তারই জেতার সুযোগ থাকছে।
সবাই পাবে।
হ্যাঁ, এরপর?
তারপর যারা বিগ ডিসপ্লে আরো চাচ্ছে, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, এটা হচ্ছে গা HP ZBook 14U G3। Core i7 এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, plus storage update করতে পারবে। 1 টেরাবাইট এইচডিও ব্যবহার করতে পারবে, ডুয়েল স্টোরেজ। এটাতে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, 15.6 ইঞ্চি ডিসপ্লে আছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 28,000 টাকা।
28।
28,000 টাকায় 2 GB dedicated graphics.
2 GB dedicated graphics card সহ নিতে পারবেন laptop. ওকে, এরপর ভাই বলেন।
এরপর দিব হচ্ছে আমরা এইচপি ZBook 14U G6, Core i5 এর 8 জেনারেশন। এটা কোর i5, ওগুলো দেখাচ্ছি কোর i7। Core i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 33,000 টাকায়।
33,000 টাকা।
33,000 টাকা।
ওকে, মাহমুদুল তরিকুল ইসলাম ভাই লিখছে, মোহাম্মদ তরিকুল ইসলাম ভাই লিখছে, আমি বান্দরবন থেকে নিতে যাচ্ছি, দেওয়া যাবে ভাই? বান্দরবান কেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সকল জায়গা থেকে আপনি laptop নিতে পারবেন, তাও আবার কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। ও আচ্ছা, আরেকটা মজার বিষয় তো বলি নাই ভাই, সারা বাংলাদেশে laptop নিলে ডেলিভারি চার্জ ফ্রি Laptop Valley থেকে, পবিত্র রমজান উপলক্ষে।
জি।
ওকে, আচ্ছা,
তারপর যারা আরো আপডেট সিরিজ নিতে যাচ্ছে, এটা হচ্ছে গা HP 440 G10।
G10, আচ্ছা।
Core i5 এর 12 জেনারেশন, 13 জেনারেশন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
13 জেনারেশন, 16 জিবি RAM, 512 NVMe SSD দিয়ে নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি 46,000 টাকায়।
46,000, 13 Generation.
13 generation Core i5।
ওকে ওকে, এরপর ভাই কুইক করে দেখেন, আমাদের অনেক অনেক laptop দেখবো আমরা আজকে। হ্যাঁ, হ্যাঁ,
laptop দেখা তো শেষ হবে না। এরপর হচ্ছে গা ডেল XPS।
Del XPS, হ্যাঁ,
XPS 360 rotate.
360 rotate, আচ্ছা, হ্যাঁ,
XPS 13। এটা হচ্ছে কোর i7 এর 7 জেনারেশন।
আচ্ছা, হুম হুম হুম
16 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 38,000 টাকায়।
কত? কত? 38,000 টাকায়।
38,000 টাকা, 360 রোটেট।
ওকে, ওকে, এবং হচ্ছে মেটাল বডি কিন্তু পুরোটাই ফুল মেটাল বডি।
একদম স্লিম, একদম লাইট ওয়েট প্রোডাক্টটা। হ্যাঁ, একদম ফুল মেটাল।
আচ্ছা, এখানে ডেল এক্সপিএস এর অনেকগুলো কালেকশন আছে, জাস্ট একটা দেখাচ্ছি, আপনারা এখানে এসে দেখে নিতে পারবেন।
অনেক কালেকশন আছে, হ্যাঁ। দেখে দেখে হ্যাঁ নিতে পারবে।
সকল laptop আসলে দেখানো পসিবল না ভাই, কারণ এত laptop এত মডেল দেখালে ভিডিও অনেক লং হয়ে যাবে, আপনারাই বোরিং হবে।
হ্যাঁ, তারপরে এসে লেনোভো ব্র্যান্ডের X1 carbon.
X1 carbon, হ্যাঁ,
প্রোডাক্টটা দেখান কতটুকু ফ্রেশ।
অনেক ফ্রেশ আছে ভাই।
এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD দিয়ে, 2K display দিয়া।
হ্যাঁ,
2K display দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 38,000 টাকায়।
কত? 38,000 টাকা।
হ্যাঁ, 38,000 টাকায় পাবে X1 carbon 7 gen body.
ওকে, X1 carbon 7 gen Body.
Gen body.
আচ্ছা আচ্ছা, এরপর কি দেখবো ভাই?
এরপর নিতে পারবে আসুস ভিভো।
ভিভো বুক, আচ্ছা, কালারটা সুন্দর
হ্যাঁ, একদম লেডি, আমাদের ইয়াদের কালার, আপুদের জন্য।
আপুদের জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে গা আসুস ভিভো বুক কোর i5 এর 11 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 38,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 38,000 টাকা। ওকে, আব্দুর রউফ ভাই লিখছে আমি আসতেছি।
38,000 টাকা, 11 জেনারেশন।
আচ্ছা আসেন ভাই। আচ্ছা, ডেল 3190 laptop কি হবে কি ভাই?
জি, হবে, স্টক অ্যাভেলেবেল আছে।
এটা একটু দেখান আমাদেরকে। ডেল XPS i7 এর laptop হবে
হ্যাঁ, XPS i7 হবে।
কোনটা?
এই যে XPS, এটাই তো i7।
i7। আচ্ছা, ডেল XPS i7টা দেখি।
হুম হুম
i7টা কত প্রাইস কত বলেন?
এটা হচ্ছে 360 রোটেট।
আচ্ছা, 360 রোটেট প্রাইস কত পড়বে? কত প্রাইস পড়বে?
এটা দিচ্ছি আমরা 16 জিবি র্যাম দিয়ে, 256 GB SSD দিয়ে।
হ্যাঁ, 38,000 টাকা।
এটা 38,000 টাকা দিচ্ছি। হ্যাঁ, 360 রোটেট যেটা টাচ স্ক্রিন।
আচ্ছা, ডেল 3190।
3190 নিতে পারবে আমাদের কাছ থেকে 15,000 টাকায়।
15,000 টাকায়।
হুম হুম
ডেল 3190 নিতে পারবে মাত্র 15,000 টাকায়। আর ডেল 7470 এই laptop কি হবে?
জি হবে, স্টক অ্যাভেলেবল আছে।
আচ্ছা, 7470। আচ্ছা, সবকিছু অ্যাভেলেবেল আছে, আপনারা আসেন, জাস্ট দেখে নিয়ে যান। আচ্ছা, এরপর মেটাল বডি,
এরপর হচ্ছে X1 Yoga.
X1 Yoga metal body.
X1 Yoga metal body.
হ্যাঁ।
এটা হচ্ছে কোর i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 45,000 টাকা, 45,000 টাকা নিতে পারবে 2K display দিয়ে।
45, 2K display দিয়ে Lenovo X1 Yoga, তাও আবার মেটাল বডি।
Yoga, হ্যাঁ, মেটাল বডি।
এক্স্যাক্টলি। আচ্ছা, অনেক ভালো প্রাইস দিছে ভাই আজকে। আচ্ছা, এরপর সারফেস টারফেস নাই ভাই আপনার কাছে? আপনাদের সারফেস অনেক ছিল ভাই, শেষ?
হ্যাঁ, না, সারফেস শেষ পর্যায়ে, সারফেস ঢুকবে কালকে, আগামীকালকে।
কালকে আবার ঢুকবে, সমস্যা নেই, মানে আপনারা পাবেন যে laptop চান।
হ্যাঁ, অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন।
হ্যাঁ, এরপর ভাই?
এরপর নিতে পারবে এই একটা রাইজেন সিরিজের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ডেল ভোস্ট্রো সিরিজের 3405 ভোস্ট্রো Ryzen 3, Ryzen 3, 8 GB RAM, 1 terabyte HDD, 256 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 28,000 টাকায়, 28,000 টাকায়।
রাইজেন। প্রাইস কত? আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে। দেখেন অনেকগুলো কালেকশন আছে, আসলে সবগুলো দেখানো সম্ভব না, আমাদের ভিডিও প্রায় শেষ পর্যায়ে ভাই। এরপর আমরা কোনো কিছু দেখাবো?
এরপর দেখাবো আসুসের একটা 10 জেনারেশনের প্রোডাক্ট।
আসুসের 10 জেন।
আসুসের 14 ইঞ্চি ডিসপ্লে দেওয়া, আসুসের কোর i5 এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 1 terabyte HDD দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 28,000 টাকা।
28,000 টাকা।
কোর i5 এর 10 জেনারেশন।
কোর i5 এর 10 জেন। একজন লিখছে ভাই 5,000 টাকা laptop আছে কিনা? ভাই 5,000 টাকা laptop কিনে আপনি চালাতে পারবেন না, যেটা 5,000 টাকা জলে ফেলায় দেওয়ার মতো অবস্থা হবে। সো 5,000 টাকা laptop না কিনে অ্যাটলিস্ট আরো 10,000 টাকা অ্যাড করেন, তাও চালাতে পারবেন। আচ্ছা, এরপর ভাই বলেন।
হ্যাঁ, তারপর হবে এইচপি প্রোবুকের 445 G7, Ryzen 5, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 32,000 টাকা।
32।
31,000 টাকা রমজান মাস উপলক্ষে। এটা হচ্ছে এইচপি প্রোবুকের 440 440 G7, core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি 34,000 টাকা।
G7, ওকে, সো আর কয়টা laptop দেখাবেন ভাই? মোটামুটি আমাদের ভিডিও শেষ পর্যায়ে।
হ্যাঁ, আরো তো প্রোডাক্ট আছে।
না, আপনার কাছে প্রোডাক্টের যে কালেকশন যদি দেখাই সবগুলো তাহলে তো ভাই অনেক হয়ে যাবে।
এটা হচ্ছে এইচপি এলিট বুকের 830 G6, core i7 এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি 33,000 টাকা, 33,000 টাকা।
33,000।
হ্যাঁ, i7 এর প্রোডাক্ট।
i7 এর প্রোডাক্ট, ঠিক আছে। এরপর?
এরপর হচ্ছে গা রাইজেনের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে গা এইচপি এলিট বুকের 735 G6, Ryzen 5, 8 GB RAM, 256 GB SSD দিয়া, 2 GB dedicated graphics দিয়া।
HP
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 28,500 টাকা।
28,500 টাকা নিতে পারবে।
হ্যাঁ।
28,500 টাকায় laptop কিনলে কি ভাই ফোন গিফট পাওয়ার সুযোগ থাকবে?
এইটা ফোন যেটা সুযোগ আছে, আবার নিশ্চিত পুরস্কার আছে।
নিশ্চিত।
কুপন নিশ্চিত পাবে পুরস্কার।
ঠিক আছে, ওকে। আচ্ছা, এরপর আমরা কি দেখবো ভাই?
এরপর দেখাবো একটা গেমিং প্রসেসর।
Gaming processor.
হ্যাঁ।
আচ্ছা, আসুসের।
আসুসের এইচ প্রসেসর। এটা হচ্ছে আসুস রগ সিরিজের একটা laptop.
হ্যাঁ, রগ সিরিজ। আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে, কোর i7 এর 7 জেনারেশন, 4 GB dedicated graphics, RGB keyboard, একদম ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা নিতে পারবো আমাদের কাছ থেকে অনলি 38,000 টাকা।
কত? 38?
38।
ওকে, 38,000 টাকায় কিন্তু laptop আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ভাই, এত এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, মানে হিউজ কালেকশন। আমি যদি সব দেখাই ভিডিও অনেক লং হয়ে যাবে। আমি কিছু কিছু দেখানোর ট্রাই করছি, তার জাস্ট ধারণা দিব যে এখানে কি কি ধরনের laptop আছে, কত টাকা প্রাইস। আর হচ্ছে আপনারা তো laptop সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে laptop নিতে পারবেন, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি। এবং laptop কিনলে স্যামসাং গ্যালাক্সি A55 5G একটা স্মার্টফোন গিফট পাওয়ার সুযোগ থাকছে সবার জন্য, ঠিক আছে?
তারপর আছে ডেল ব্র্যান্ডের একটা laptop.
ও, এটা তো একদমই চমৎকার কন্ডিশন ভাই।
ডেল হচ্ছে, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 7390 2 in 1। এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 360 রোটেট টাচ স্ক্রিন পাবেন। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 32,000 টাকায়।
32,000 টাকায়।
এরপর দেখাবো আরেকটা 360 ডেল ব্র্যান্ডের একটা laptop.
360 ডেল।
হ্যাঁ, এটা হচ্ছে L390, L390 ডেলের। এটাও 360 রোটেট টাচ স্ক্রিন। এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি 25,000 টাকায়।
25।
25,000 টাকা দিব 360 রোটেটেড ডেল ব্র্যান্ডের একটা।
ডেল ব্র্যান্ডের laptop 25,000 টাকায়, 360 রোটেটের ডেল ব্র্যান্ড।
হ্যাঁ।
ওকে, এরপর আমরা
এরপর দিব একটা একদম হাই রেঞ্জের একটা laptop. এটা হচ্ছে গা লেনোভো ব্র্যান্ডের একটা laptop, লেনোভো L13।
L13, আচ্ছা।
এটা হচ্ছে কোর i7 এর 12 জেনারেশন।
হুম হুম হুম
কোর i7 এর 12 জেনারেশন, 16 জিবি র্যাম পাবে, 512 এনভিএমই এসএসডি পাবে, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। 180।
প্রাইস কত পড়বে?
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 42,000 টাকায় 12 জেনারেশন একটা laptop.
ওকে, চমৎকার।
Core i7।
আচ্ছা, আর কি দেখাবেন ভাই? আমাদের এখানে কিন্তু laptop এর অভাব নেই, হ্যাঁ।
হ্যাঁ, তারপর দেখাবো হ্যাঁ, এরপর হচ্ছে X1 carbon.
laptop যার যেটা লাগবে। এরপর? X1 carbon.
Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, একদম ন্যানো বেজেল।
হুম হুম
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 29,000 টাকায়।
ওকে, চমৎকার। দেখেন আসলে laptop এর যে প্রাইসগুলো দেওয়া আছে এখানে, এগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু কিছু না কিছু কমাইতে পারবেন। যদি আমাদের Active Shop Review ইউটিউব চ্যানেলে কথা বলেন যে ভাই সোহাগ ভাই ভিডিও দেখে আসছি, কিছুটা কম রাখেন, ভাই কিন্তু যে প্রাইসগুলো বলছে তার থেকেও কিছুটা অনার করে দিবেন।
হুম হুম
আর এখান থেকে laptop কিনলে কিন্তু স্যামসাং গ্যালাক্সি A55 5G একটা স্মার্টফোন গিফট পাওয়ার সুযোগ রয়েছে, জেতার সুযোগ রয়েছে এবং কুপনে কিন্তু নিশ্চিত উপহার রয়েছে।
জি জি জি
এছাড়াও হ্যাঁ উপহার আছে এবং প্রতিটা laptop এ কিন্তু 100% অরিজিনাল চার্জার পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, ব্যাগ পাবেন।
কুপন নেই নিশ্চিত, হ্যাঁ হ্যাঁ উপহার আছে,
এগুলো কিন্তু সব laptop এ থাকছে।
হ্যাঁ থাকছে গিফট নেওয়ার সুযোগ।
এছাড়াও আরো গিফট দেওয়ার সুযোগ আছে। আচ্ছা, লাস্টে ভাই আপনাদের শপের Address আবার বলে দেন সবাইকে।
আমাদের শপের Address হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজা আছে, শাহআলী প্লাজার পিছনেই Dewan Market, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 3 নম্বর শপ laptop Valley.
আচ্ছা, আমি ভাইয়াদের শপের Address, laptop Valley শপের Address, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে ডেলিভারি চার্জ ছাড়া laptop নিতে পারবেন। ওকে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।